সূরা কাউসারের একটি ওজিফা আমলের কথা বলবো। এই সূরার আমল যদি করতে পারেন তাহলে শত্রুর অনিষ্ট ক্ষতি থেকে আপনি বাঁচবেন। আপনাকে আশেপাশে গ্রামের পাড়ার দুশ্মন উপহাস করে, ঠাট্টা করে, তাদের সকল প্রকার ক্ষতি থেকে বাঁচবেন। তো প্রিয় ভাই, আমি সূরা ইখলাসের একটি হাদিসের কথা বলবো। সূরা আল কাউসার পবিত্র কোরআনের তিরিশতম পারার একশো আটতম সূরা। এই সূরার রুকুর সংখ্যা একটি, এর আয়াত সংখ্যা তিনটি। সূরা আল কাউসার পবিত্র মক্কায় অবতীর্ণ। সূরা আল কাউসারের অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ। এ সূরাকে সূরা নাহার বলা হয়। ইন্না আতাইনাকাল কাউসার ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা হুয়াল আবতার। নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। নিশ্চয় তোমার প্রতি ঈর্ষা পোষণকারী হবে নিঃসন্তান। হযরত আনাস রাজিয়াল্লাহ তাআলা হতে বর্ণিত, একদিন মসজিদে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ নবীজি মাঝে তন্দ্রা অথবা এক ধরনের অচেতনতার ভাব দৃশ্যমান হলো। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রসুলুল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি তখন বললেন, এ মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। তিনি বিসমিল্লাহ সহ সূরা কাউসার পাঠ করলেন। বললেন, তোমরা কি জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তার রসুলই ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা জান্নাতের একটি নহর, আমার পালনকর্তা আমাকে এটা দিবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে। এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে হয় যাবে। এর পানি পান করা পাত্র সংখ্যা আকাশের তারকা সম হবে। তখন কতক লোককে ফেরেশতা হাউজ থেকে হটিয়ে দিবে। আর আমি বলবো যে, হে পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না, আপনার পরে সে কি নতুন মত, বেদাত, নতুন পথ অবলম্বন করেছিল। এ হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ। তৎকালীন আরবে যাদের পুত্র সন্তান মারা যেত তাদের নির্বংশ বলে অপবাদ দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন মারা গেল, তখন আরবের কাফেরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস করল নির্বংশ বলে। এই প্রেক্ষাপটে সূরা আল কাউসার অবতীর্ণ হয়েছে। এই সূরায় আল্লাহর পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও শান উল্লেখ করা হয়েছে।
তো প্রিয় ভাই, যেসব কাফের নবীজিকে নির্বংশ বলে দোষারোপ করত, তাদেরকে নির্বংশ বলে ঘোষণা দেওয়া হয়েছে পবিত্র কোরআনের এই সূরার মাধ্যমে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, যারা আপনাকে উপহাস করে, ঠাট্টা করে, অপবাদ দেয়, ছোট করে রাখতে চায়, এই সূরা বেশি বেশি করে পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আর একটি কথা বলবো, এই সূরাতে, এই সূরা কাউসার হচ্ছে দোজাহানের অফুরন্ত কল্যাণের সুখবর। এই সূরা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। দোয়া করা আপনি বাদ দিবেন না। আপনি হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। হতে পারে যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, তাহলে অফুরন্ত রিজিক, ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। চাওয়াটা যদি আল্লাহ।